তোমরা যারা এখনও জীবনের সবচেয়ে বড় চুক্তিটা করার কথা ভাবছো, তারাই শোনো। তোমরা ভাবছো কোন ধরনের মানুষ আমার জন্য সঠিক হবে, ভুলে যাও সেই প্রথম দেখা, প্রথম সম্পর্কের মুগ্ধতা। কারণ আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, বিয়ে শুধু একটা সম্পর্ক নয়, এটা তোমার বাকি জীবনের সাথে একটা অলিখিত চুক্তি। একটা চুক্তি যেখানে তোমার সব স্বপ্ন, তোমার সব আশা, তোমার একাকিত্বের দিনগুলো, তোমার সম্পদ, তোমার মানসিক শান্তি সব কিছু বাজি রাখা হয়। আজ আমি তোমাদের কোনো রূপকথা গল্প শোনাতে আসিনি যেখানে সবশেষে শুধু সুখের দিন কাটানোর কথা থাকে। আজ আমি তোমাদের জীবনে এক কঠিন বাস্তবতা মুখোমুখি দাঁড় করাবো। আমি শোনাবো কিসের ওপর ভিত্তি করে একটা সম্পর্ক সময়ের কঠিন পরীক্ষায় পাশ করে একটা শক্তিশালী দুর্গ হয়ে ওঠে, আর কোন গোপন ফাঁদগুলো তোমার জীবনকে ধীরে ধীরে বিষাক্ত করে তোলে আর তোমাকে অন্ধকারে ঠেলে দেয়। আমি তোমাদের সেই কাঁচা আবেগ দিয়ে নয়, আমার নিজের চোখে দেখা কিছু সত্য জিনিস দিয়ে বিচার করতে শেখাবো। দেখো, তুমি যাকেই জীবনসঙ্গী হিসাবে বেছে নাও না কেন, তার মধ্যে তিনটি মৌলিক ভিত্তি অবশ্যই থাকতে হবে। আর এগুলোকেই আমি বলি একটা টেকসই সম্পর্কের অস্তিত্বের ভিত্তি, যা তোমাদের সম্পর্কের স্টিয়ারিং হুইল। প্রথমটা হলো আর্থিক সততা ও দায়িত্ববোধ। কারণ বিয়ে মানে শুধু হাতের ওপর হাত রাখা নয়, বিয়ে মানে একটা যৌথ অর্থনৈতিক যুদ্ধের মাঠে একসঙ্গে লড়াই করা। তোমার সঙ্গী কি তার আয় ব্যয়ের হিসাব সম্পর্কে সৎ? তার কি কোনো লুকোনো ঋণ আছে যা তোমার অজান্তেই তোমার ভবিষ্যতে গ্রাস করতে পারে? সে কি ভবিষ্যতে সঞ্চয় নিয়ে সিরিয়াস? তোমাদের মনে রাখতে হবে, আমার দেখা বেশিরভাগ সম্পর্কই ভাঙার ৮০% কারণ হলো এই অর্থের অভাব বা অসঙ্গতি। যে মানুষ নিজের আর্থিক অবস্থার প্রতি দায়িত্বশীল নয়, সে কোনোদিনই তোমার বা তোমাদের যৌথ ভবিষ্যতের প্রতি দায়িত্বশীল হবে না। তাই আবেগ দিয়ে নয়, তার অর্থনৈতিক স্বচ্ছতা আর দৃষ্টিভঙ্গিটা দেখেই তবেই বিচার করো। কারণ দিনের শেষে তোমার স্বপ্নগুলো টাকার অভাবে মরে গেলে সেই আবেগের কোনো মূল্য থাকবে না। দ্বিতীয়টা হলো মূল্যবোধের সামঞ্জস্য। এর মানে কিন্তু একই ধরনের সিনেমা দেখা বা একই গান গাওয়া নয়। এর মানে হলো তোমার কাছে সততা কতটা জরুরি, পরিশ্রমের মূল্য কতখানি, পরিবারের প্রতি তোমার দায়িত্ব কী, নাকি নিজের ব্যক্তিগত স্বাধীনতাটাই তোমার সব। যদি তোমার কাছে পরিশ্রমটাই জীবনের মূল মন্ত্র হয় আর তার কাছে শুধু আরাম আর বিলাসবহুল জীবনযাপনটাই আসল হয়, তবে তোমাদের মধ্যে সংঘর্ষ অনিবার্য। তোমাদের দুজনের জীবনের লক্ষ্য ভিত্তি যদি আলাদা হয়, যদি তোমরা ভিন্ন দিকে হাঁটতে চাও, তবে তোমরা কখনোই একসাথে একটা সুন্দর গন্তব্যে পৌঁছতে পারবে না। মনে রেখো, জীবনের যাত্রাপথে সবচেয়ে কঠিন হলো একা চলা, আর তার চেয়েও কঠিন হলো ভুল সঙ্গীর সাথে পথ চলা। আর তৃতীয়টা হলো সমস্যা সমাধানের ক্ষমতা। ঝগড়া হবেই, এটা স্বাভাবিক, এটা সম্পর্কের একটা অংশ। কিন্তু তোমার সঙ্গী কি ঝগড়ার সময় হিসেব ভুলে চিৎকার করে, নাকি শান্তভাবে সমস্যার মূলে পৌঁছানোর চেষ্টা করে? সে কি নিজের ভুল স্বীকার করতে জানে, নাকি সবসময় অন্যের উপর দোষ চাপিয়ে দিয়ে নিজের নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে? মনে রেখো, তোমার সঙ্গীর সাথে তোমার হাজারো সমস্যা হবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সে কীভাবে সেই সমস্যাগুলো মোকাবিলা করতে জানে। যে মানুষ ঝগড়ার সময় যুক্তিকে ছেড়ে আবেগকে অস্ত্র বানায়, সেই সম্পর্ক তোমার মানসিক শান্তি আর রাতের ঘুম দুটোই কেড়ে নেবে।
এমন সম্পর্ক তোমার ভেতরটা ফাঁপা করে দেবে। আর এখন শোনো সেই বিপদ সংকেতগুলো। আমি এদের বলি রেড ফ্ল্যাগ, যা একটা সম্পর্কের ভেতরে ধীরে ধীরে বিষ ঢেলে দেয়, যা তোমার জীবনকে নিঃশেষ করে দেয়। যে মানুষ সবসময় তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তোমার বন্ধু, তোমার পোশাক, তুমি কোথায় যাবে, তোমার কেরিয়ারের স্বপ্ন, তাহলে জানবে সে তোমাকে ভালোবাসে না, সে আসলে তোমার ওপর ক্ষমতা প্রতিষ্ঠা করতে চায়। এই ধরনের মানুষ তোমার ব্যক্তিগত স্বাধীনতাকে দমিয়ে দেবে, তোমার নিজের সত্তাকে শেষ করে দেবে। আর সম্পর্ক কোনো যুদ্ধ নয় যেখানে একজনের জয় মানে অন্যজনের পরাজয়। যদি তোমার সঙ্গী বরাবর তোমার ব্যক্তিগত সীমানা লঙ্ঘন করে, তবে সেই চুক্তি সেখানেই বাতিল করো। ঠিক তেমনি যে ব্যক্তি তার জীবনে প্রতিটি খারাপ ঘটনার জন্য শুধু ভাগ্য, সমাজ বা অন্য মানুষের ওপর দোষারোপ করে, সে কোনোদিন নিজের উন্নতির দায়িত্ব নেবে না, কারণ তার কাছে সবসময় একটা অজুহাত তৈরি থাকে। এই ধরনের মানুষরা অন্যের সহানুভূতি আশা করে, কিন্তু যখন তোমাদের জীবনে কোনো আসল ঝড় আসবে, তখন সে সমাধানের বদলে শুধু অভিযোগ করবে আর তোমাকে একা ফেলে দেবে। দায়িত্ব নিতে না পারা মানুষ কোনোদিনই নির্ভরযোগ্য জীবনসঙ্গী হতেই পারে না। এরা তোমাকে টেনে ধরবে। অন্যদিকে যে মানুষ ক্ষণে ক্ষণে তার মেজাজ পাল্টায়, অপ্রয়োজনে তীব্র প্রতিক্রিয়া দেখায় বা সামান্য কারণে হঠাৎ করে সম্পর্ক শেষ করার হুমকি দেয়, তারা কখনোই তোমার জন্য একটা নিরাপদ আশ্রয় দিতে পারবে না। তাদের সঙ্গে জীবন কাটানো মানেই সবসময় একটা মানসিক আগ্নেয়গিরির ধারে থাকা। একটা সফল জীবনসঙ্গীর প্রথম শর্ত হলো মানসিক স্থিতিশীলতা, চরম আবেগ নয়। আর বন্ধু, তোমাকে একটা কথাই বলবো, যদি এই নির্মম সত্যগুলো তোমার চোখ খুলে দিয়ে থাকে, তবে এই আলোচনাটিকে লাইক করো। তোমাদের অভিজ্ঞতা বা প্রশ্ন নিচে কমেন্টে জানাও। এই জ্ঞানের আলো আর মানুষের কাছে শেয়ার করা তোমাদের দায়িত্ব। এমন বাস্তববাদী আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো শোনো, চূড়ান্ত কথা হলো, একজন ভালো জীবনসঙ্গী বদলে কিছু হয় না, আছে শুধু তোমার জন্য উপযুক্ত জীবনসঙ্গী। তুমি যদি উচ্চাকাঙ্ক্ষী হও, তবে এমন কাউকে বেছে নাও যে তোমার উচ্চাকাঙ্ক্ষাকে ছোট না করে বরং তোমাকে সহযোগিতা করে, তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে। তুমি যদি শান্তিতে বিশ্বাসী হও, তবে এমন কাউকে বেছে নাও যে নাটক বা ঝগড়া থেকে দূরে থাকে, তোমার মনকে শান্ত রাখে। আমার অভিজ্ঞতা বলে, বিয়ে কোনো আবেগের সাময়িক স্রোত নয়, এটা একটা গভীর চুক্তি যেখানে তোমার সবটা জড়িত। এই চুক্তিতে স্বাক্ষর করার আগে তার অতীত দেখো, তার সমস্যার সমাধানের কৌশল দেখো, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো সে তোমাকে তোমার নিজের মতো থাকতে দেয় কিনা, তোমার সত্তাকে সম্মান করে কিনা। তোমাদের জীবনের স্টিয়ারিং হুইল তোমাদের হাতেই। সঠিক যাত্রীকে বেছে নাও, কারণ ভুল যাত্রী তোমার গন্তব্য বদলে দিতে পারে, তোমার জীবনটাকে ধ্বংস করে দিতে পারে। বন্ধু, তোমাদের মূল্যবান সময় এবং এই কঠিন সত্য শোনার সাহস দেখানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবে, একটা ভালো সম্পর্ক তোমাকে শান্তি দেবে, দুর্বল করবে না। জীবনের সবচেয়ে বড় চুক্তিতে তোমরা জয়ী হবেই, যদি তোমরা শেখা না থামাও আর অন্ধের মতো শুধু আবেগের পিছনে না ছোটো।